নমস্কার মির্জানগর এই বিদ্যাপীঠের পরিচালনায় যে জয়দেব স্মৃতি ফুটবল টুর্নামেন্ট এবছর তার তৃতীয় বর্ষে পদার্পণ করার কথা আমাদের প্রধান শিক্ষক মহাশয় বলেছেন খেলা বন্ধ হওয়ার কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঠের চারিদিকেই জলে পূর্ণ রয়েছে মাঠও জলে পূর্ণ রয়েছে এই অবস্থায় দর্শকবৃন্দদের কথা ভেবে বা বিভিন্ন যারা স্টুডেন্টরা খেলবে তাদের কথা ভেবে মাঠের কন্ডিশান ঠিক না হওয়ার জন্য আমরা খেলাটাকে পিছিয়ে দিয়েছি আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা শিক্ষাগণীবৃন্দ সবাইয়ের সঙ্গে আলোচনা করে এবং খেলা কমিটির সঙ্গে আলোচনা করে আমরা আপাতত টুর্নামেন্টটাকে জান দু হাজার সালের জানুয়ারি মাসের দিকে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করা হয়েছে ওই সময় আমরা সংগঠিত করতে পারবো আশা করছি এই খেলাটা এখন হচ্ছে না এই খবরটা আমরা আমার ময়না চ্যানেলের মাধ্যমে ফুটবল প্রেমী সকল সদর দর্শকদের কাছে আমরা ছড়িয়ে দিতে চাই এবং জানিয়ে দিতে চাই এবং আমাদের যে আধুনিক যুগের যে বিভিন্ন প্ল্যাটফর্ম রয়েছে সেই প্ল্যাটফর্মে খবরটা আমরা জানিয়ে দেব। আমার নাম বিপ্লব মাইতি জয়দেব সিটি ফুটবল টুর্নামেন্ট কমিটির সম্পাদক এবং আমাদের যে জয়দেব সিটি টুর্নামেন্ট তার একজন যে কমিটি রয়েছে তার সদস্য এবং এই খেলার চালু হওয়ার সময় আমরা আমি এইখানে ওতপ্রোতভাবে জড়িয়েছিলাম এবং খেলাটা যাতে সুষ্ঠুভাবে হয় সেই জন্য এটা দেখতাম এই বছর খুবই দুঃখের সাথে জানানো হচ্ছে যে আমাদের মাঠের পরিস্থিতি খুবই খারাপ হওয়ার জন্য এবং চারপাশে জমা জলের জন্য দর্শকদের যে আমাদের এখানে প্রচুর দর্শক এখানে হয় অতি উৎসাহী দর্শক আছে এখানে খেলা হয় বলে তাদের সুব্যবস্থা আমরা করতে পারবো না কারণ চারিদিকে জল তাদের দাঁড়ানোর পর্যন্ত জায়গাটুকু নেই সেই জন্য আমরা সেই খেলাটিকে আমরা পিছিয়ে জানুয়ারি মাসে করছি যেই সময় একেবারে পরিবেশ শুকনো থাকে আবহাওয়া ভালো থাকে যাতে করে সমস্ত দর্শকার্থী এসে ভালো করে খেলা করতে পারে এবং সঙ্গে সঙ্গে যে সমস্ত খেলোয়াড়রা আসে তারা এই কাদা মাটিতে অনেক সময় বিরক্ত হয় তাদের স্কিল দেখাতে পারে না সেই জন্য যদি শীতকালে হয় শুকনো মাটিতে তাদের আমরা সুন্দর স্কিল দেখতে পাবো যাতে আমরা সুন্দর মনোরম এনজয় করতে পারব এবং আমরা আশা করছি আমাদের এই বছর দশ থেকে এগারোটা টিম রয়েছে এবং আরও অনেক স্কুল তারা এই অঞ্চলে এই অঞ্চলে খেলা হওয়ার জন্য তারা আস উৎসাহী এবং দূরের কোনো কোনো টিমও আসে তারা খেলতে চায় এখানকার যে জনসাধারণ যারা দর্শক তাদের দেখে মানে এখানে প্রচুর দর্শক আছে তারা এই খেলাটাকে সুন্দরভাবে উপভোগ করে সেই জন্য তারাও আসতে চায় এবং খেলতে চায় আমরা সমস্ত দর্শকদের কাছে বিনম্র অনুরোধ জানাচ্ছি বা ক্ষমা পেয়ে নিচ্ছি যে আমাদের এই অসুবিধার জন্য খেলাটা না করার জন্য তবে খেলা আমাদের চলতে থাকবে আমরা যে জানুয়ারি মাসে নিয়ে গেলাম সেই জানুয়ারি মাসে এইবার প্রতি বছর আমাদের সেই খেলাটা চলতে থাকবে এবং ভালোভাবে যাতে এই খেলার মাধ্যমে আমরা এলাকাবাসীকে আনন্দ দিতে পারি এবং সুব্যবস্থা করতে পারি তার জন্য আমরা সচেতন থাকব এবং সমস্ত আপামর প্রশাসন থেকে শুরু করে দর্শক গ্রামবাসী সবাইকে অনুরোধ করব। আমাদের যাতে এই খেলাটা সুষ্ঠুভাবে হতে পারে তার জন্য আমরা সবাই সহযোগিতা করবেন এবং আমরাও যাতে খেলাটা ভালোভাবে করতে পারি সেই প্রচেষ্টা করব এই অঙ্গীকার করছি খেলা বন্ধ হবে না খেলা অবশ্যই হবে এবং জানুয়ারি মাসে সুন্দর পরিবেশে যেটা উপহার দেব এই আশা করে সবাইকে আবার যথাযোগ্য সম্মান জানিয়ে শেষ করছি নমস্কার ধন্যবাদ আমার নাম তিরক শাসমল মির্জানগর আরমকেনা যোগ্য স্বরস্বী বিদ্যাপীঠের একজন সহকারী শিক্ষক গর আরোগ্য যোগ্য সংস্কৃতি বিদ্যাপীঠের প্রধান শিক্ষক হিসাবে আপনার কাছে বেদনার সঙ্গে জানাচ্ছি আমাদের জয়দেব স্মৃতি যে ফুটবল প্রতিযোগিতা বিগত দু বছর হয়েছে তৃতীয় বছর আমরা উদ্যমের সঙ্গে শুরু করেছিলাম এবং প্রচণ্ড প্রাকৃতিক বিপর্যয় মাঠে এখন জল জমে আছে যার ফলে খেলা আমরা সুষ্ঠুভাবে চালাতে পারব না এটা ভেবে বা সব কিছু বিবেচনা করে আমরা স্কুল কর্তৃপক্ষ এবং আমাদের সিটি ফুটবল ম্যাচের যে আমাদের কমিটি তারা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই খেলাটা এই মুহূর্তে বন্ধ রাখলাম এবং আমরা সব স্কুলগুলোর সঙ্গে কথা বলে নিয়েছি এবং আগামী দু হাজার ছাব্বিশ সালের প্রথমেই ফার্স্ট উইকের শেষে আমরা আবার এই প্রতিযোগিতা শুরু করব সেই জন্য আমরা এই প্রাকৃতিক দুর্যোগ এবং সব কিছু বিবেচনা করে আমরা বন্ধ করেছি সেই জন্য স্কুল কর্তৃপক্ষ পক্ষ থেকে এবং জয়দশিপী ফুটবল প্রতিযোগিতার যে পরিচালন কমিটি তার পক্ষ থেকে আমরা ক্ষমা চেয়ে দিচ্ছি আমার নাম ডক্টর দীপক কুমর সামন্ত প্রধান শিক্ষক মির্জা এই এইচএস বিদ্যাপীঠ